যে 12:30টার ট্রেন সেটা আপনার বরাবর জন্য বন্ধই করে দিচ্ছে, সপ্তাহে একদিন কি দুদিন দিচ্ছে। আচ্ছা, 12:40-এর ট্রেনটা যেটা Asansol থেকে বরাবর ছাড়ে সেটাও বন্ধ করেছে, সপ্তাহে একদিন কি দুদিন দিচ্ছে, ব্যাস।
এটা কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা হচ্ছে ট্রেন নাই, এরপর আর ট্রেন নাই তো, সে 5:30টায় ট্রেন।
এই ট্রেনটা দুটো যে বন্ধ হলো, কোথায় থেকে কোথায় যাবার ছিল এটা?
হ্যাঁ, এটা যাওয়ার ছিল আদ্রার থেকে Asansol, আর ওটা ছিল Asansol থেকে বরাবর ছিল।
হুম হুম কি চাইছেন আপনারা?
আমরা ট্রেন দুটো খোলার জন্য চাইছি, আমাদের রেগুলার চাই।
বিধায়ককে বললেন এখন
ওইটা আমি ছিলাম না তো।
অসুবিধা?
এ গাড়ি ঘোড়া নাই বাবা, ছেলে পিলে কি রাঁধে বেড়ে খাওয়াবো কতক্ষণ রাতে বলো?
হুম
হ্যাঁ, ছোটো মোটো ছেলে আছে, আমাদের গাড়ি ঘোড়া না, কত অসুবিধা।
হুম
যদি দুঃখ ভিক করে যাচ্ছি, যাইনি মাইকে মুখে নিয়ে যাচ্ছি, যাই রান্না বান্না করে খাওয়াইতে হবে তো বলো।
হুম
আমরা কি করবো, গরিব মানুষ।
কটা ট্রেন বাতিল করেছে?
দুটো দুটো হলে তিনটে ট্রেন আর 12টা গাড়ি, 12:30টা গাড়িতে।
আপনারা কি করেন এখানে?
আমরা মাছ বিকি বাবা, দুটি আনি দুটি বিকি, বিকে কিনে ঘর যায়।
কোন জায়গা থেকে আসেন?
আমরা বহুত দূর বাবা, ইন্ডিয়াবি আদ্রা।
আমরা অলরেডি অনেকগুলো ট্রেন বন্ধ হয়ে গেছে আর লেটে চলছে, সেটা নিয়ে আমরা অলরেডি মিস্টার অনিল মিশ্রা, আমাদের সাউথ ইস্টার্ন রেলওয়ের জিএম, জেনারেল ম্যানেজার, ওনাকে চিঠি দেওয়া হয়েছে এবং আড্রার যে ডিআরএম মিস্টার সুমিত নারুলা, ওনাকেও জানানো হয়েছে। আমরা অপেক্ষা করছি, বিষয়টি কেন্দ্র সরকার দেখছেন, রেল মন্ত্রক দেখছে, দেখে সেটাকে চালু করার। মানুষের কোনো কষ্ট হোক এটা মোদিজি কোনোদিন চান না, মানুষের সুবিধা হোক, মানুষের জন্যই ট্রেন। সেই কারণে আজকে বন্দে ভারত, সেই কারণে আজকে সমস্ত ট্রেনের যে ট্রেন এবং স্টেশন আজকে যেখানে দাঁড়িয়ে আছে তার কোটি কোটি টাকার মডার্নাইজেশন প্রোগ্রাম স্যাংশন হয়েছে। সুতরাং আমাদের দৃঢ় বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টি দেখবেন।